নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিষ্টি কুমড়ো সবজি বসিয়ে দিয়ে কচুর লতা কেটে ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা কচুর লতা ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ঢেলে নিলাম। তারপর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল মাছওয়ালা, গিয়ে মাছ নিয়ে আসলাম। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে ভাজা করে নিলাম। একদিকে ভাজা বসিয়ে দিয়েছি, অন্যদিকে সর্ষা পোস্ত বেটে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম টমেটো কুচি, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সর্ষা পোস্ত বাটা, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিলাম। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ ঢেলে দিয়ে দিলাম। ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। খেতে বসলাম বন্ধুরা। মিষ্টি কুমড়ো সবজি, কচুর লতা আর সরষা পোস্ত দিয়ে পাবদা মাছের ঝোল, এই হলো আমার দুপুরের সবজি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করেন। দেখা হবে পরের ভিডিওটা।